তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বাংলার উন্নয়নের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত দল, প্রিয় দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করতে চলেছি। আমাদের দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনটি আমরা উদযাপন করতে চলেছি। তাই এলাকার সকল শুভানুধ্যায়ী, উন্নয়নের সঙ্গে যারা যুক্ত আছেন এবং সকল স্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে চলে আসুন। আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন আমাদের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শিশির কুমার সামন্ত এবং সেই সঙ্গে আমাদের প্রিয় মাস্টারমশাই অমিত কুমার বেরা এবং কমল পাখিয়া। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই দিনটি পালন করতে চলেছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, বাংলার উন্নয়নের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার উন্নয়নের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রদান করবেন আমাদের প্রিয় নেতা।
অভিজিৎ।
তুমি প্রদীপ ধরে জুতো খুলবি না।
চলো চা খাবো, চলো দোকানে, নারায়ণের দোকানে। না কালকে চলো কানার দোকানে চলো। ওই তো হয়ে গেল, ছিল নি ছিল নি। হ্যাঁ, গাড়ি কাটতে পালিয়ে গেছে। কানায় দোকানকে চল। আমাদের প্রিয় দল মমতা ব্যানার্জির নেতৃত্বে গঠিত তৃণমূল কংগ্রেস আজকে আঠাশতম বছরে পা দিল। আজকে আমরা আঠাশতম জন্মদিন পালন করছি। উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছিল। সেই তৃণমূল কংগ্রেস আজকে সর্বভারতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে। আমরা ভারতবর্ষে এক প্রধান ভূমিকা দিদিকে দেখতে চাই, সেই জন্য আমরা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে গোজিনার তিনশো ষোলো আয়োজনে আমরা গোজিনা কুমারগঞ্জের বাজারে আমাদের আজকে পতাকা উত্তোলন করবেন আমাদের অঞ্চল নেতৃত্ব চন্দন মাইতি মহাশয়। স্লোগান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আঠাশতম তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই স্টিল ফটো একটা তুলে লো, স্টিল ফটো।
না, ঠিক আছে।